Good morning everyone. আমি এখন চা আর ব্রেকফাস্ট বানাচ্ছি বা আমার জন্য। আমার ব্রেকফাস্ট আগেই হয়ে গেছে। তো খুব সিম্পল, জাস্ট ব্রেডটাকে টোস্ট করছি। আমি ভেবেছিলাম যে ডিম পাউরুটি বানাবো, ফ্রেঞ্চ টোস্ট বানাবো যেটা, কিন্তু দেখলাম যে ব্রেড তো অলমোস্ট শেষ হয়ে এসছে, তো ওটা দেখি ওটা কালকে বানাবো।
এসছে আবার সর্বনেশে, সাহস দেখো, এক মুহূর্ত ভয় পায় না ও। দেখছে আমি এখানে বসে আছি, তাও এখানে কি একটা ঠুকরাতে এসেছিল। ওই যে পায়রাটা, এই যে এই যে মহাবদ একেবারে, এসে কি সব প্রত্যেকটাতে ঠুকরায়। আসলে এই মাটিগুলোর মধ্যে না, যখন মাটিটা ওরা তৈরি করে, এর মধ্যে ওই ধানের এক রকমের মানে ইয়ে থাকে, ধানটা ঝেড়ে যে শীষটা পড়ে থাকে সেটা থাকে মনে হয়, ওগুলোই খেতে আসে মনে হয়। ওই দেখো ওই দেখো দেখো ওই দেখো দেখো কি খাচ্ছে ভগবান জানে। ওদিকে আমার তো পুরো খুঁটে শেষ করে দিয়েছে। কি বাবা, মাটি খুঁড়ছে, কি অবস্থা, তাণ্ডব করে এরা, তাণ্ডব। এই তোদের ভয় লাগে না রে? যাই হোক, মাঝে মাঝে আমি ওদের জন্য ডালিয়াও রাখি, তো আজকে আবার রাখবো দেখছি, কাল রেখেছিলাম, এর মধ্যে শেষ হয়ে গেছে, খেয়ে নিয়েছে। খাবি খা, নোংরা করিস না। কোথায় যাবে? হুম, কি হয়েছে, কোথায় যাবে বলো? আমরা একটু বেরোচ্ছি, যাবো একটু নাকতলা, ও বাড়িও যেতে পারি। আর মিস্টার দেব তেজাস সিনেমাটা দেখছে হটস্টারে।
प्राइम मिनिस्टर के सामने तुम चुप।
তো এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, টাপুর রয়েছে। এই টাপুর, তানজিলাকে বলিস কি ওই যে ইয়েটা খালি করে দিতে, প্রেসার কুকারটা, ঠিক আছে? গো গোগো টাটা। এই যে গোগো টাটা। এই সুপরো সুপরো, চলো বন্ধ করে দাও। কি সুন্দর হয়েছে কালারটা, দেখুন কি দারুণ না? দু দুটো হয়েছে। আমাদেরও এরকমই কালারের, যেটা এবার না হয়েছে না, এরকম কালারেরই জবা ফুলটা, কি দারুণ না? কেন একটা সুন্দর ফুল হয়েছে, গাঁদা ফুলগুলো এখানে। আমাদের রোদ তখন না পেয়ে পেয়ে গাঁদাগুলো হলো না, আর এখন ভরপুর রোদ। আর এই যে হাজার গোলাপ, আমার আর এই হাজারি গোলাপটা কেনাই হচ্ছে না, যতবার কিনতে যাই। হ্যাঁ হ্যাঁ এনেছি। লঙ্কা বাটার মতো লাগছে, আমি ডলে দিয়েছি, মনে হয় যা আছে মরে গেছে।
নেই, বেরিয়ে গেছে, নেই।
নেই, পোকা নেই, বেরিয়ে গেছে।
বাবা কি জোর কামড়ালো।
এটা দিয়ে ভাত দাও, ভাত দাও।
হ্যাঁ
চশমাটা পরে না, কালকে আমার এরকম হয়েছিল সেদিন। তোমার একটা, আমার দুটো।
চলো,
চলো বসো, চশমাটা পরে নেবে।
হ্যাঁ
চল চল চল।
চলো পরে
এখন সেদিন আমার দুটো চোখ হয়েছে, সেই নিয়ে রজ্জানি ছুটি চলা।
কি অবস্থা বাইরের লাইটটা। তো চলুন, বললাম যে আপনাদের আগের দিনও নাকতলায় এসেছিলাম, তখন বললাম একটা যে কোথায় এসেছিলাম দেখাইনি, তো আজকে চলুন দেখাই। তো এই যে এটা নাকতলা আমার একটা আমাদের একটা ফ্ল্যাটটা, হ্যাঁ রেন্ট ছিল এখানে, আর খালি হয়েছে।
এখন আমাদের ফ্ল্যাটটা অনেকদিন রেন্টে ছিল, তো সেই কারণে
তো কাল আগের দিন চাবি নিতে এসেছিলাম, তো আজকেও একটুখানি এসেছি।
এটা ঠিকঠাক করা
এই হচ্ছে ছোটই একটা ফ্ল্যাট, ওয়ান বিএইচকে ফ্ল্যাট। এটা এই যে এটা হচ্ছে বাথরুম, আর না না বাথরুম দেখানোর মতো নেই, হ্যাঁ তাই তো এখন কাজ হবে এটার মধ্যে।
বাথরুম দেখাতে হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে।
তো এই হচ্ছে বেডরুম, এই মানে একজন কি দুজন থাকার পক্ষে খুবই ভালো এটা, বিশেষ করে যারাই থেকেছে এখানে, যারা চাকরি করে বাইরে, তাদের যারা আছে না বাইরে থেকে আসে কাজ করতে চাকরির জন্য, তাদের তাদের তারাই বেশিরভাগ এরকম রেন্ট নেয় ওয়ান বিএইচকে ফ্ল্যাট।
হুম, আসো, এসো। আমরা সব ফার্নিশ করে রাখি ফ্ল্যাট।
হ্যাঁ সব ফ্ল্যাটগুলো ফার্নিশ করা থাকে, সুবিধা আছে। না বেহালারটা দেখেছিলেন, তো ওটাও যেরকম ফার্নিশ ফ্ল্যাট, এটাও তেমনি। তো এই হচ্ছে ব্যাপার। এখানে এখন এখন কাজ আছে, বেশ কিছু কাজ আছে, ঠিক আছে। তো অনেকদিন ধরে মানে ভাবি আসলে লোক মানে এখানে ভাড়া ছিল বলে তাই কোনোদিনও দেখাতে পারিনি, এই ভাড়াটা খালি হলে হলো বলে আপনাদের দেখালাম। তো কিচেনটাও এরকম ছোট্ট একটা সেট আপ আছে, সবকিছুই একজনের দুজনের পক্ষে থাকার জন্য একদম বেস্ট। তো চলুন এবার বেরিয়ে যাবো। My God.
Oh my God!
Oh my God! What happened? What happened?
God! Oh my God!
এগুলো সব ওই এই no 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 no, oh my God, oh my God, no, আমরা আমরা এখন নাইনে যাবো, নাইনে যাবো। রন বাবা বারণ করছে, প্যান্ট খোলার চেষ্টা করছে। চলো আমরা বাড়ি চলো, চলো চলো চলো, আমরা নাইন যাবো, নাইন যাবো। তাই যে অনেকদিন পর আসলাম বাজনি বাড়িতে। এর আগে একদিন নাকতলা এসেছি, সেদিন এখানে আসা পসিবল হয়নি। চলো একটুখানি যাই, এমনি তো এর মধ্যে একদিন আমরা এর মধ্যে কয়েকদিন এসে এখানে থাকবো, ইচ্ছা আছে। তো আজকে একটুখানি দেখে গেলাম। তো চলো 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 চলো। কি গো তুমি কি ইয়ে হয়ে গেছো বাবান?
হ্যাঁ, না, চলো।
তুমি কি শুয়ে পড়েছো নাকি? তা চলো চলো, let's go. তো এই বাড়িতে এসেছি, মিস্টার দেব বললো যাও গিয়ে একটুখানি ইয়ে খেয়ে এসো, ফুচকা খেয়ে এসো। ইনফিনিটি স্পিকার তুমি হারিয়ে দিয়েছো, ওইটাই ও সে সময় এসেছিল মনে আছে? এটা পুরো বাবান ওকে ধরো আমার সাথে সাথে যাই।
রন, রন, মা ফুচকা খেতে যাচ্ছে, এদিকে আয়।
তো আমি একটুখানি যাই গিয়ে ফুচকা খেয়ে আসি। সেদিন যা ফুচকা খেলাম বাবারে বাবা। এমা বাইরে বেরোচ্ছে, ঝামেলা করছে, যাই খেয়ে আসি। সেদিন ফুচকা খেয়ে পুরো মুখটা আমার নষ্ট হয়ে গেছে। আমি বাড়ি থেকে বেরিয়েছি, তার মধ্যেই একজন সাইকেল নিয়ে যাচ্ছে, একটা গাড়ি এসে ধাক্কা দিল। দেখুন বসে আছেন যিনি, আমার চোখের সামনে। আমি না পুরো মানে এই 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 করে চিৎকার করে উঠেছি। তারপর যাই হোক সবাই মিলে ধরে ধরে তাকে তোলা হয়েছে। দেবযানীরা আইস ব্যাগ দিলেন, ব্যথা পেয়েছেন এখানটাতে। হঠাৎ করেই উনি ওনার মতো ঠিকই যাচ্ছিল, একটা গাড়ি এসে সাইড থেকে মেরে দিল। যাই হোক, এই হচ্ছে ব্যাপার, মানে রাস্তাঘাটে খুব সাবধান। বাড়িতে ঢুকতে না ঢুকতেই রন হঠাৎ করে টাং করে কোথায় লেগেছে বুঝলাম না, তবে বুঝলাম যে কপালের এখানটা মনে হয় একটু হালকা বাড়ি খেয়েছে। আমার মনে হলো রিমোট ছিল, রিমোটটা নিতে গিয়ে নিচু হয়েছে মনে হয়, লেগেছে। সে তো কান্নাকাটি, হ্যাঁ কান্নাকাটি, এখন ঠিক হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে একদম। তো লেগেছে। তো এখন যাই হোক চা করবো, চাটা খাই। তো এই যে এটা, এটা দিয়ে একটুখানি ওকে শান্ত করতে হলো, তারপর গিয়ে ভুললো। রনু দেখি তোমার কোথায় লেগেছে, একটু দেখি মাথায় কোথায় ব্যথা লেগেছে তোমার? লেগেছে কোথাও ব্যথা? সেরকম কিছু নেই, একটুখানি হালকা লেগেছে। হুম,
তোমার একটা জল পাঠাও না প্লিজ।
নাই রনু প্রথম থেকে অচ্যুতম
Achitam Krishna Krishna Achitam Krishna Krishna
Ram Narayan,
Krishna
অতটা স্পষ্ট না, বাট গানটা গাইতে পারে তো। হ্যাঁ, তার জন্য একটুখানি এটা দিতে হবে।
Meow, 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 meow.
ম্যাও ম্যাও কে বলে? ম্যাও কে? এটা কে কে ডাকে ম্যাও ম্যাও?
Meow.
হ্যাঁ বলে দিয়েছো?
জলের কথা বলে দিয়েছি।
আচ্ছা। আর আচ্ছা রনু, ডগ কিরকম ডাকে? ডগ ডগ কিরকম ডাকে?
Bo, bo, bo.
আচ্ছা দিচ্ছি দিচ্ছি। আর হর্স কিরকম ডাকে?
Happy birthday to you.
একবার। আর রনু লায়ন কিভাবে ডাকে? লায়ন চললো, হয়ে গেল।
ওয়াও, এটা কি কাবাব?
ইয়েস,
আরে বাহ, এটা কি কাবাব হচ্ছে?
এটা হচ্ছে সোয়া চাপ কাবাব।
আরে বাহ,
এটা এমন কাবাব বানাচ্ছি যে ননভেজকে টক্কর দিয়ে দেবে।
সাবাস। এটার মধ্যে যদি বার্গারের ব্রেডটা থাকতো না, ভালো লাগতো না?
হ্যাঁ
ওর মধ্যে দিয়ে প্যাটিটা, এটা প্যাটি মতন হচ্ছে না?
হ্যাঁ, প্যাটির মতন। আমি কত কুইকলি বানালাম জানো এটা, তো কত কুইকলি বানালাম বলো?
আমি তো দেখলাম, আমি যেখানে অনেক কুইকলি, অনেক কুইকলি। পুরো তো মাটন মনে হচ্ছে রে।
হুম,
এর মধ্যে কি কি দিলি একটু বল।
আচ্ছা রেসিপিটা বলি।
হুম
ওই যে সয়া চাপ আমি কিনেছিলাম সেটা তো দেখিয়েছিলাম না, তো বেসিক্যালি ওই যে সয়া চাপ ছিল ওটার সাথে আলু সিদ্ধ করলাম, ঠিক আছে।
হুম হুম হুম
তো প্রথমে ওটাকে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করার পর ওই রসুন আর আদা পেস্ট, সাথে কাঁচা লঙ্কা আর সব মশলা দিলাম। মশলার মধ্যে ওই তো জিরে, ধনে, তারপর কাশ্মীরি লাল লঙ্কা আর গরম মশলা গরম মশলা, আমচুর পাউডার, সব মশলাগুলোকে নিলাম।
হুম
আর সব একসাথে মিলে মিক্সিতে পেস্ট করলাম। এই যে এখানে পেস্টটা আছে। আর এবার এটাকে ফ্রাই করছি।
এই যে আমাদের কাবাব হচ্ছে, কাবাব, ওয়াও। তো এই হচ্ছে আমাদের কাবাব এসে গেছে। এটা কিসের কাবাব? সয়া না, সয়া কাবাব।
হ্যাঁ, এটা ধরো, আমি একটা এক্সট্রা প্লেট নিয়ে আসি।
আর তার সাথে এটা হচ্ছে গিয়ে রায়তা।
এটাকেও ভাবছে সেরেগ্রো।
রন রন বলছে সেরেগ্রো।
না এক্সট্রা
বস,
তো এই হচ্ছে আমাদের কাবাব,
একটু পেঁয়াজ কোথায়?
ভালো,
মাকে খাওয়াই, দাঁড়াও।
এই যে
রায়তাটা দারুণ হয়েছে।
খুব ভালো। রন ভাবছে আমরা সেরেগ্রো খাচ্ছি।
হুম।
চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আজকে রান্না হচ্ছে এই যে চিকেন, আর তার সাথে গতকাল একটু পোলাও করেছিলাম, তো চিকেন পোলাও সেটা রয়েছে, ভাত রয়েছে, ব্যাস এই আর বিশেষ কিছু রান্না এবেলাটা হবে না। এবেলা যা হোক এটা দিয়ে চলে যাবে। টাপুরের যে কাবাবটা খাওয়ালো সেটা সয়া কাবাবটা পুরো গালাউটি কাবাব, মানে এটা যদি মানে মাটন দিয়ে বা চিকেন দিয়ে করা হয় পুরো গালাউটি কাবাব। তো টাপুরকে একদিন সবাই মানে মিস্টার দেব আবদার করেছে যে একদিন চিকেন দিয়ে করিস না, তো বলেছে হ্যাঁ করবো, করে খাওয়াবো। তো যাই হোক এই হলো ব্যাপার। তো ও তো চেষ্টা করেই মাঝে মাঝেই এটা ওটা করার। তো এই যে এখন আমারও রান্না, আমি এখন সব মানে স্টাইলিশ সব টাপুরের হাতে চলে গেছে, আমি এখন শুধু ওই ঘরের ছাপোষা রান্নাটাই করি। তো আমি এই যে চিকেনের ঝোল করে নেবো আলু দিয়ে, আর হচ্ছে গিয়ে ভাতও করা আছে, তো সব লাগবে না, মানে আজকে আমার এইটুকু করলেই যথেষ্ট আর কি, ছুটি খালাস, ঠিক আছে। তো যাই হোক হয়ে যাক, পরে আবার আসছি। হ্যাঁ তানজিলা যে কচুগুলো দিয়েছিল সেগুলোর মধ্যে থেকে আজকে চারটে দিয়েছিল, তার মধ্যে থেকে আজকে দুটো বাটা করব। তো বাটা করার জন্য আমি না যতই ভালো কচু হোক, আমি বুঝতে পারছি কচুটা ভীষণ ভালো, এটা না একদম কাঁচা বেটে যেরকম বাটা খায় না নারকলের সাথে সর্ষের সাথে কাঁচাই খাওয়া যায়। তো এই এই জিনিসটা আমাদের খুব ভালো লাগে। শ্রীগুরু আশ্রমে যখন বাৎসরিক একটা অনুষ্ঠান হয়, ওরা একদিন দুপুরবেলা যখন খাওয়ায় তখন এই বাটা দেয়, কচু বাটা দেয় নারকোল দিয়ে, অসাধারণ খেতে হয়। তো আমিও চাইলে ওরকম এই যে নার মানে কচু আমি এটা কাঁচাই করতে পারতাম, কিন্তু আমার কেন জানি না একটা মনের মধ্যে কি একটু ভয় ভয় হয়, সেই জন্য আমি এটা জলে ভাপিয়ে নেবো, ভাপিয়ে তারপর বাটা করব। তো এখন এই কচুটাকে ছোট ছোট করে কাটলাম দেখলেন, সেটাকে এবার জলে একটু ভাপাবো, ভাপিয়ে তারপর বাদ বাকি যা হবে, নারকোল আনা হয়েছে, নারকোল দিয়ে সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে বেশ করে আর কি ওটা বাটবো, মিক্সিতে বাটতে হবে।
আমার জিভে জল চলে আসছে,
হ্যাঁ খুব ভালো হয় খেতে। তো না না এই এই কচু একদম একদম শুকনো কচু, একদম শুকনো কচু, এর মধ্যে কিচ্ছু নেই, কিচ্ছু হবে না এটা খেলে।
কিন্তু ভয়ও লাগে গলা চুলকানি।
তো বুঝেই গেছি আমি।
হুম,
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর তার সাথে সাথে অ্যাকচুয়ালি করছিলাম চাউমিন। হুম, তো চাউমিন করতে গিয়ে দেখি কি আমার খেয়ালই ছিল না একদম যে হোয়াইট অয়েলটা মানে রিফাইন্ড অয়েলটা একদম শেষ হয়ে গেছে, একদম তলায় তলানি অবস্থা পড়ে রয়েছে। তো কিছু জিনিস অর্ডার করেছি, তো এবার ফিনিশ করবো। তখন জিনিসটা আসতে বারো মিনিট লাগবে, তাহলে তাহলে অর্ডার করেছি, দেখলাম বারো মিনিট লাগবে, তাহলে ভাবলাম ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কচুটা কেটে নিই, কারণ বটি নেই তো, কাঁচি দিয়ে খুব সাবধানে কাটতে হয়, একটু হাত পিছলালেই ব্যাস আর দেখতে হবে না পুরো। তো কারণ আমার যেই কাঁচিটা দিয়ে কাটা মানে ছুরিটা দিয়ে কাটা, ওটা হচ্ছে খাঁচ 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 খাঁচ, ওটা দিয়েই একমাত্র কাটা যাবে। ও তো সেই জন্য ওটা খুব সাবধানে কাটতে হয়। তো কিছু জিনিস অর্ডার করেছে আবার কড়াইশুঁটি, আচ্ছা আচ্ছা এটা হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা,
অর্গ্যানিক।
হ্যাঁ বেগুন। এই লঙ্কাগুলো খুব ভালো, এই লঙ্কাগুলোতে না অন্যান্য লঙ্কা খেলে যে একটা অম্বল হচ্ছিল, সেই হ্যাঁ অ্যাসিডিটি ব্যাপার থাকছে আজকাল, যে জিনিসটা কোনোদিনও ফেস করিনি সেই জিনিসটা দেখছি এই এই লঙ্কাগুলোতে হচ্ছে না।
অ্যাসিডিটি ব্যাপার থাকে, সেটা থাকে
একটা সুন্দর দেখে বাঁধাকপি, বাঁধাকপিটা খুব ভালো, একদম ঠাসা বাঁধাকপি যা দেখছি, অর্গানিক।
অর্গানিক।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে গিয়ে তেল, যেটা উপলক্ষ করে আর কি এত জিনিসপত্র আনানো। আর আছে এর মধ্যে আলু, তো আলুটা আমি এখানে বার করছি না, আলুটা বার করলেই এখানটা নোংরা হয়ে যাবে, ওটা পরে নিয়ে গিয়ে রান্নাঘরে বার করবো।
হুম, নতুন আলু চন্দ্রমুখী।
নতুন আলু চন্দ্রমুখী। তো যাই এবার ব্রেকফাস্টটা বল দেখিয়ে দিলাম, ব্রেকফাস্ট করছি বললাম বললাম না চাউমিন করছি, তো চাউমিনটা করে নিই।
আপনারা সবাই আমার সাথে সহমত হবেন, ইপসিতার হাতে স্কিল আছে।
কিসের?
এই যে কি সুন্দর একটা ছোট্ট জায়গায় সুন্দর করে তেলটা ভরে দিল, সবকিছুতেই স্কিল আছে।
হ্যাঁ হ্যাঁ সে ঠিক। কি ইয়ে করছো নাকি?
ব্যঙ্গ, এটাকে দেখে ব্যঙ্গ মনে হচ্ছে? আমি তো সিরিয়াসলি বলছি।
এক এক আমি ইয়ে বললাম, তুমি ঠিক ব্যঙ্গ ধরে নিলে বলো। এটা এই যে এই স্কিলটা আমার তোমার মধ্যে ছাড়া কারোর মধ্যে নেই না।
আচ্ছা তুমি আচ্ছা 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 তাহলে ইয়েটা মানে কি বলতে চাইছিলে?
হ্যাঁ তো সেটাই বলছি, ইয়ে মানে আমি অনেক কিছুই বলতে পারি, বাট তুমি যে তুমি যে ব্যঙ্গ কি না, আমি ব্যঙ্গ বলিনি, না আমি বলেছি ইয়ে মানে বলছি যে তুমি কি ঝুটা তারিফ করতে গেছো?
কি একটা বলো ওয়ার্ড, তোমার মুখে বেরোবে না কিন্তু সেই ওয়ার্ডটা, কারণ তুমি ব্যঙ্গই বলতে গেছিলে যে আমাকে ব্যঙ্গ করছো না সিরিয়াসলি বলছো। আমি তো ওই একই ব্যাপার হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুটা তারিফ আলাদা, ব্যঙ্গ আলাদা।
না না না, আমি বললাম সত্যি স্কিল, এরকম আমি পারবো না, হাত কেঁপে যাবে আমার।
হুম, সেটা সেটা আলাদা ব্যাপার, সেটা আমি জানি সে তুমি পারবে না, বাট ওই যে বললাম যে হুম
তাহলে আমি তাহলে হম কাপড়কে দায়িত্ব দেওয়া হয়ে গেছে বাঁধাকপিটা চপ করার। বাঁধাকপিটা খুব সুন্দর না কাপড় একদম। হ্যালো,
হাই,
এই ঘুম থেকে উঠলো, উঠে এই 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 কোথায় যাচ্ছে ভগবান জানে, চললো ঠাকুরের ঘরে। এটা অর্গানিক ক্যাবেজ রেসিপি, আলু, পেঁয়াজ, লঙ্কা, সাথে ডিম।
কাপড়ের ক্ষেত্রে ডিমটা বাদ। চাউমিন একদম ডান, সবাইকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
এটা এর মধ্যে আমারই রয়েছে শুধু কোল আর একটুখানি কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পুরো বেটে নিলাম। এবার এর মধ্যেই কচুগুলো দিয়ে দেবো। হুম, আর সর্ষে আমি এই যে পাউডারটা ইউজ করছি, কারণ আমাদের যে সর্ষেগুলো না অনেক দিন হয়ে গেছে, এবার সেটা তিতো হবে কি হবে বলা যায় না, তো এটা এবার এর সাথে একেবারে একটুখানি মিক্সিং করে নেবো, তাহলে সুবিধা হবে, ঠিক আছে। আর তেল দেবো এর মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি, একদম সামান্য কয়েক একটুখানি চিনি দিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি এখন সর্ষের তেল, এখন অল্প করে দিলাম, যদি পরে মাখার সময় মানে যদি মনে হয় তাহলে আবার দেবো, আর মনে হচ্ছে না লাগবে। এই পর্যায়ে আছে, এর ভিতরে না একটা দুটো এখন একটু শক্ত শক্ত আছে, সেটা করব, কিন্তু তার আগে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে সর্ষেটা। তো সর্ষেটা যাতে খুব ভালো করে মিশে যায় সবের সাথে, লাস্ট এটা একবার ঘুরিয়ে নেবো, যেটুকু গোটা গোটা যদি থাকে সেগুলো বেছে বাদ দিয়ে দেবো। এই যে আমাদের কচু বাটা একদম রেডি। এর উপরে একটুখানি নারকোল আর কাঁচা লঙ্কা একসাথে যে কুচি করে মানে গ্রেট করেছিলাম সেটাই একটু ছড়িয়ে দিয়েছি, আর একটুখানি সর্ষের তেল। আর এদিকে বাঁধাকপির তরকারি করছি, বাঁধাকপির তরকারিটা হয়েছে, মানে আরেক আরেকটুখানি হবে আর কি, ঠিক আছে। তো এটা হলেই তারপর রান্না হয়ে যায়।